Assalamu alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আর আজকে হঠাৎ করে নানি বাসায় চলে যাচ্ছি। কেন যাচ্ছি হঠাৎ করে সেটা না হয় পরে বলি। আমরা খুব সকালে রওনা দিয়ে দিলাম, আর হচ্ছে খুব তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে আমরা ওখানে পৌঁছে গেলাম। এবার হঠাৎ কেন গেলাম সেই কারণটা বলি। এত স্কুল কলেজ খোলা থাকার পরেও ব্যস্ততার মধ্যে কিন্তু অনেক কষ্টে সময় বের করে এসেছি। কারণটা হলো, নানি বলেছিল যে আজকে হাল চাষ করা হবে জমিতে, তো তার জন্যই দেখতে এলাম। আর দুপুরের পর বিকেলের দিকেই ট্রাক্টর দিয়ে হাল বাওয়ান হবে, তো তার জন্য সকাল সকালে আসলাম। আর এখানে কিন্তু পুকুরে অনেক মাছ আছে, আর নানি কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতে পারে। বলতে গেলে নানির হাতে জাদু আছে, যখনই নানি বড়শি ফেলায় তখনই কিন্তু মাছ ওঠে বড় বড়। তো আমি একটু চেষ্টা করলাম। আর এইদিকে কিন্তু পুকুরে অনেক গ্রামের বাচ্চারা গোসল করছিল, আমাকেও নামতে বলেছিল, কিন্তু আমি পরিমাণ মতো কাপড় না নিয়ে যাওয়ায় নামতে পারলাম না। আর এইদিকে নানি কিন্তু প্রায় অনেকগুলাই মাছ ধরে ফেলেছে খুব অল্প সময়ের জন্য। নানি বলছিল যে এই মাছগুলো নাকি অনেক ভাজি করে খেলে অনেক মজা লাগে। তারপর আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। আর নানি খুবই সাধারণ খাবার রান্না করেছিল। সেগুলো মাছ ধরেছিলাম যেগুলো, সেগুলো ভাজি আর কচুবই ভর্তা আর হচ্ছে গরুর মাংস আর ডাল। আমরা খুব তাড়াতাড়ি বাইরে চলে আসলাম। আর এই তো নানি বলছিল যে এই গাছের ডালের যেগুলো পাতা আছে, এই পাতাগুলো নাকি শরীরের জন্য অনেক ভালো। জানি না এটার নাম কি, ভুলে গেছি। তো ওইদিকে দেখলাম যে অলরেডি হালটা এসে গেছে, মানে ট্রাক্টরটা এসে গেছে। জমিটা যেহেতু উঁচু, তো পানি দেওয়া এখনও শেষই হয়নি, পুরাটা পানি এখনও বিছে যায়নি। তো তার জন্য কিছুক্ষণ পর হাল চাষ করা শুরু করে ফেলা হলো। তো প্রথমবারই দেখছি অনেক কাছ থেকে, কখনো কাছে থেকে দেখিনি বা এরকম সময় হয়নি। আমাদের হাতে বেশি সময় ছিল না, তাই আমরা আজকেই চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এমনকি প্রয়োজনীয় কোনো জিনিসও আনা হয়নি। তো প্রায় সন্ধ্যার আগে আগেই হাল চাষ করা শেষ হয়ে গেল। তো খুব দ্রুতই বাসায় যেতে হবে। আমরা কিন্তু সন্ধ্যার দিকেই রওনা দিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Assalamu alaikum.